বনানীর সেতু ভবনের সামনে নাশকতাকারীদের সারি সারি পুড়িয়ে দেওয়া গাড়ির পাশেই তাঁবু টানিয়ে দাপ্তরিক কাজ করছেন সেতু বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। নথিপত্র অফিসের ভেতর থাকায় কাজ করতে বেগ পেতে হচ্ছে সংশ্লিষ্টদের। ভবনটিকে কাজের উপযোগী করতে প্রায় এক মাস সময় লাগবে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। বিস্তারিত জাকিয়া আক্তার রিপোর্টে।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
কোটা আন্দোলন চলাকালে গত আঠারোই জুলাই রাজধানীর মহাখালীতে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের সেতু বিভাগ ভাঙচুর ও অগ্নিসংযোগ করে নাশকতাকারীরা। পুরো ভবন জুড়ে পোড়া আগুনের গন্ধ আর ক্ষতচিহ্ন। এ অবস্থায় ভবনের সামনে খোলা আকাশের নিচে তাঁবু টানিয়ে দাপ্তরিক সব কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা। তবে নথিপত্র অফিসের ভেতরে থাকায় নানা সমস্যায় পড়তে হচ্ছে তাদের।
এক এক রুম এক এক অবস্থায় আছে, কোনোটা ভাঙচুর অবস্থায় আছে, আরেকটা ফাইল এক এক জায়গায়, তো কম্পাইল করতে গিয়ে আমাদের বেশ বেগ পেতে হচ্ছে।
হাজিরা দেওয়ার পরে যা স্টাফ কর্মকর্তারা সবই থাকে, স্টাফ যাদেরকে আমরা প্রয়োজন মনে করি তাদেরকে আমরা রাখি, আর যাদেরকে প্রয়োজন মনে হয় না তা তারা হয়তো অনুমতি নিয়ে চলে যায়।
সরকারি কর্মচারী হিসেবে এটা আমাদের দায়িত্ব যে আমরা জনসেবা দিয়ে যাব যে কোনো পরিস্থিতিতেই।
গরম অসহ্য, কাপড় চোপড় ভিজে যায়, এ অবস্থায় সরকারের দায়িত্ব আমাদের পালন করতে হচ্ছে আর কি।
ছোট পরিসরেও দাপ্তরিক কাজে ব্যাঘাত ঘটছে অনেকের।
না, এখনো আমরা কাজ করতে পারি নাই, আমরা নিচে অবস্থান করতেছি সবাই।
জনগণকে সেবা দেওয়ার জন্য আমাদের আসতে হচ্ছে, কিন্তু আমাদের কাজকর্ম করতে খুব কষ্ট হচ্ছে। এখন অফিস যতদিন না ঠিক হচ্ছে ততদিন আমাদেরকে এইভাবেই কাজ করতে হবে বাইরে।
আমি উপর থেকে কিছু ডেস্ক, তারপরে বই নিয়ে আসলাম এবং স্যারদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আসলাম, সেগুলো আনতে গিয়ে পুরো কালিয়ে ভরে গেছিলো। আমি এখন ফ্রেশ হয়ে আসলাম।
সরকারি কাজ আমরা তো বসে থাকতে পারি না, সরকারি অনুযায়ী আমরা কাজ চালাই যাচ্ছি।
সেতু বিভাগের অতিরিক্ত সচিব জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত ভবনটি সংস্কার না হওয়া পর্যন্ত তাঁবু টানিয়ে কাজ করবেন তারা।
প্রতিদিনের দৈনন্দিন যে কাজটা সেটা আমরা চেষ্টা করছি এর মধ্যে থেকেই এখানে বসে, এই তাঁবুতে বসে কর্মচারী কর্মকর্তা যারা আছে সবাই মিলে একসাথে বসে এই কাজগুলো চালিয়ে নেওয়ার চেষ্টা করছি। চেষ্টা করছি যে এখান থেকে বসেই করে যখন আমরা ভবনে ঢুকতে পারবো তখন হয়তো যদি ভবন ব্যবহারযোগ্য থাকে তাহলে এই ভবনে, না হলে বিকল্প পরে চিন্তা করা যাবে।
সংশ্লিষ্টরা জানান, আগুনে ভবনের দ্বিতীয় তলা পর্যন্ত পুড়ে গেছে। অবকাঠামোর ক্ষতি ছাড়াও মালামাল লুট হয়েছে ভবনটিতে। Zakia Akter, Channel I, Dhaka.